ও-কার যোগে বানান, এটা হলো ও-কারের চিহ্ন, যেটা একটা একার এবং একটা আকার নিয়ে গঠিত হয় এবং মাঝখানে ব্যঞ্জনবর্ণ বসে। ক যুক্ত ও সমান কো, কয়ে ওকার কো। খ যুক্ত ও সমান খো, খয়ে ওকার খো। ত যুক্ত ও সমান তো, তয়ে ওকার তো। যন্তন্য যুক্ত ও সমান নো, যন্তের নয়ে ওকার নো। ব যুক্ত ও সমান বো, বয়ে ওকার বো। ল যুক্ত ও সমান লো, লয়ে ওকার লো। ওকার যোগে দুই বর্ণের বানান। ভয়ে ওকার ভো র, ভোর ভোর। ক্ষয়ে ওকার খো, কয়াকার কা, খো কা খো কা। অন্তস্থ জয় ওকার জো গ, যোগ যোগ। কয়ে ওকার কো মূর্ধন্য, কোন কোন। চয়ে ওকার চো খ, চোখ চোখ। গয়ে ওকার গো ল, গোল গোল। তালবস্বয়ে ওকার শো ক, শোক শোক। ডয়ে ওকার ডো র, ডোর ডোর। ছয়ে ওকার ছো লয়াকার লা, ছোলা ছোলা। ভয়ে ওকার ভো গ, ভোগ ভোগ। দয়ে ওকার দো র, দোর দোর। রয়ে ওকার রো দ, রোদ রোদ। বয়ে ওকার বো ল, বোল বোল। যন্তেশয়ে ওকার সো বর্গীয় জয় আকার যা, সো যা সো যা। লয়ে ওকার লো ক, লোক লোক। ঘয়ে ওকার ঘো রয় আকার রা, ঘোড়া ঘোড়া। রয়ে ওকার রো গ, রোগ রোগ। দয়ে ওকার দো মূর্ধন্য স, দোষ দোষ। দয়ে ওকার দো ল, দোল দোল। ক্ষয়ে ওকার খো ল, খোল খোল। এরপরে দেখো ও কার যোগে তিন বর্ণের বানান। গয়ে ওকার গো, লয়াকার লা প, লাপ, গো লাপ গোলাপ।
কয়ে ওকার কো, ম ল মল, কো মল, কোমল। গয়ে ওকার গো, লয়ে ওকার লো ক লোক, গো লোক, গোলক। ময়ে ওকার মো, ট র টর, মো টর, মোটর। কয়ে ওকার কো, কয়ে হস্যই কি ল কিল, কো কিল, কোকিল। পয়ে ওকার পো, তালবস্যয় আকার সা ক শাক, পো শাক, পোশাক। ক্ষয়ে ওকার খো, ক যন্ত্রের ন কন, খো কন, খোকন। কয়ে ওকার কো, দয়া আকার দা ল দাল, কো দাল, কোদাল। দয়ে ওকার দো, কয়া আকার কা যন্ত্রের ন কান, দোকান, দোকান। বয়ে ওকার বো, ধ যন্ত্রের ন ধন, বোধন, বোধন। ঢয়ে ওকার ঢো, ল ক লক, ঢোলক, ঢোলক। দয়ে ওকার দো, অন্তঃস্থয় আকার আ ত আত, দোয়াত, দোয়াত। যন্ত্রের নয় ওকার নো, ল ক লক, নো লক, নোলক। রয়ে ওকার রো, দ যন্ত্রের ন দন, রোদন, রোদন। গয়ে ওকার গো, গো, প যন্ত্রের ন পন, গোপন, গোপন। দয়ে ওকার দো ল, দোল, দোল, যন্ত্রের নয় আকার না, দোল না, দোলনা। এরপরে দেখো ও কার যোগে চার বর্ণের বানান। ম যন্ত্রের নয় ওকার নো, মনু, মনু, হর হর, মনোহর, মনোহর। গয়ে ওকার গো, লয় আকার লা, গোলা, গোলা। গয়ে হস্যু গু, লয়ে হস্যই লি, গুলি, গোলা গুলি। কয়ে ওকার কো, লয় আকার লা, কোলা, কোলা। হল হল, কোলাহল। আ লয়ে ওকার লো, আলো, আলো। চ যন্ত্রের নয় আকার না, চনা, আলোচনা।
যন্তেস্ব রয় ওকার রো সর সর, ব র বর, সরোবর। ম যন্তের নয় ওকার নো মনু, অন্তস্থ জয় ওকার যোগ যোগ, মনোযোগ। ভয়ে ওকার ভো র ভোর ভোর, বয়ে একার বে লয়াকার লা বেলা, ভোর বেলা। তয়ে ওকার তো তয়াকার তা তোতা তোতা, পয়াকার পা ক্ষয় হস্যই খি পাখি, তোতা পাখি। কয়ে ওকার কো লয়াকার লা কোলা কোলা, কয় হস্যু কু লয় হস্যই লি কুলি, কোলা কুলি। দয়ে ওকার দো ল দোল দোল, দয়ে ওকার দো ল দোল দোল দোল। এরপরে দেখো নিজে পড়ো অংশ। ঘুম ঘয় হস্যু ঘুম ঘুম, ভয়ে একার ভে উয় একার এ ভেঙে, ছয় একার ছে ভেঙেছে। ক্ষয়ে ওকার খো ক যন্তের ন কন, খো কন খোকন। যন্তেশ্বয়ে ওকার সো যন্তের নয় আকার না র নার, সো নার। ঘুম ভেঙেছে খোকন সোনার। ফয় হস্যু ফুট ফুট ছয় একার ছে ফুটছে, ভয়ে ওকার ভো রয়ে একার রে র রের, ভো রের। আ লয়ে ওকার লো আলো, ফুটছে ভোরের আলো। বয়াকার বা গয়াকার গা যন্তের ন গান, বাগান বাগান। বর্গের জয় হস্যু জু রয়ে একার রে জুড়ে, বাগান জুড়ে। ফয় হস্যু ফু লয়ে একার লে র লের, ফুলের ফুলের। ময়ে একার মে লয়াকার লা মেলা মেলা। দয়ে একার দে খ দেখ তয়ে একার তে দেখতে, লয়াকার লা গয়কার গে লাগে, ভয়াকার ভা লয় ওকার লো ভালো। ঘুম ভেঙেছে খোকন সোনার, ফুটছে ভোরের আলো, বাগান জুড়ে ফুলের মেলা, দেখতে লাগে ভালো।
হয়াকার হা যন্তেস্ব হাস ছয় একার ছে হাসছে, গয়ে ওকার গো লয়াকার লা প লাপ গো লাপ। হয়াকার যন্তেস্ব হাস ছয় একার ছে হাসছে, ক ম ল কমল। যন্তেন্বয়ে দীর্ঘেই নি ল নীল, দয়ে ওকার দো পয়াকার পা টয় হস্যই টি পাটি দোপাটি নীল দো পাটি, দয়ে ওকার দো লয়ে একার লে দোলে। হাসছে গোলাপ হাসছে কমল নীল দোপাটি দোলে। দয়ে একার দে খ দেখ ছয় একার ছে দেখ ছে, ক্ষয় ওকার খো ক যন্তের ন কন খোকন, ফয় হস্যু ফু লয়ে একার লে র লের ফুলের, তালবস্বয় ওকার শো ভয় আকার ভা শোভা। ব যন্তেশ্বয়ে একার সে বসে, ময়াকার মা অন্তস্তয়ে একার এ র এর মায়ের, কয় ওকার কো লয়ে একার লে কোলে। দেখছে খোকন ফুলের শোভা বসে মায়ের কোলে। আ ময়া আকার মা আমা, দয়ে একার দে র দের আমাদের, বয়াকার বা রয় হস্যই ড়ি বাড়ি আমাদের বাড়ি, কয় ওকার কো পয়াকার পা হস্যই পাই কো পাই, যন্তের ন দয়ে দীর্ঘে দি র দির নদীর নদীর, পয়াকার পা রয়ে একার রে পাড়ে। আমাদের বাড়ি কোপাই নদীর পাড়ে। আ ময়াকার মা র মার আমার, ছয় ওকার ছো টয় ওকার টো ছোট, ভয়া আকার ভা হস্যই ভাই ভাই, তালবস্বয় ওকার শো ভ যন্তের ন ভন শোভন। আ ময়াকার মা আমা, দয়ে একার দে র দের, পয়ে ওকার পো মূর্ধন্য শয় আকার সা পোষা পোষা, কয় হস্যু কু কয় হস্যু কু র কুর কুকুর কুকুর, ভয় ওকার ভো লয়াকার লা ভোলা ভোলা, তালবস্বয় ওকার শো ভ যন্তের ন ভন শোভন।
ও কয়েকার কে, ওকে। ভয়াকার ভা, লয় ওকার লো, ভালো। বয়াকার বা, যন্তেশ্বয় একার সে, বাসে, ভালো বাসে। আ ময়াকার মা র মার, আমার। দয় হস্যই দি, দয় হস্যই দি, দিদি। কয় ওকার কো, যন্তের নয় হস্যই নি, কোনি। বয় হস্যই বি, কয়কার কে, লয়কার লে, বি কে লে, বিকেলে। আ ম আম, রয়াকার রা, আমরা। যন্তেস্ব বয়াকার বা হস্যই বাই, সবাই। খয়েকার খে, লয়াকার লা, খেলা। ধয় হস্যু ধু, লয় ওকার লো, ধুলো, খেলা ধুলো। ক রয় হস্যই রি, করি। আমাদের বাড়ি কোপাই নদীর পাড়ে। আমার ছোট ভাই শোভন, আমাদের পোষা কুকুর ভোলা। শোভন ওকে ভালোবাসে আমার দিদি কনি। বিকেলে আমরা সবাই খেলাধুলো করি।